যে নব্বই বছর বয়সী এক বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। দর্শক, অবিশ্বাস্য হলো এমনই একটি অভিযোগের এমন একটি ঘটনা ঘটেছে হাজীগঞ্জ উপজেলার দুই নং পাঁচ নং সদর ইউনিয়নের মাতুইন মিয়াজি বাড়িতে। আপনারা দেখছেন যে আমাদের সামনে যে ঘরটি দেখছেন এটি সেলিম মিয়ার ঘর। এই ঘরেই সেলিম মিয়ার বোন প্রায় নব্বই বছর বয়সী নব্বই বছর বয়সী সকিনা বেগম এবং সেলিম মিয়ার স্ত্রী রাশেদা তারা বসবাস করতেন। সেলিম মিয়া একজন নৈশপ্রহরী, তিনি রাতে তার ডিউটি করেন। এই কারণে তার বোন এবং তার স্ত্রী গতকালকে রাতে এখানে অবস্থান করছিলেন। ঠিক রাত সাড়ে তিনটা বা কিংবা দুই আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে এখানে এখানে হৃদয় বিদারক যে ঘটনাটি ঘটার তথ্য প্রাথমিকভাবে যেই তথ্যটি আমরা পেয়েছি সেটি হচ্ছে সকিনা বেগম তিনি আসলে নব্বই বছর বয়সী বৃদ্ধা এবং রাতে কেউ একজন বাসায় ঢুকে তার গলার মধ্যে ব্লেড ধরে তাকে ধর্ষণ করেছে, যেটা পরিবার অনুমান করছেন সকালে তার শারীরিক অবস্থা দেখে।
এটা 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 অনেকটা
একই সাথে রাতে তাদের ঘর থেকে মোবাইল, ওয়ার্ড্রোব কিংবা আলমারি আলমিরা থেকে দশ হাজার টাকা এবং একটি মোবাইল নিয়েছে, এমন ঘটনার এমন দাবি করছেন পরিবার। এই মুহূর্তে সকিনা বেগমের শারীরিক অবস্থা অবনতি হলে তাকে আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। আমরা ঘটনাস্থলে এসে যেমনটা জানতে পেরেছি, আমার সামনে যে জালের সিরাটুকু অংশ দেখছেন, এই জায়গাতে রাত্রে আগুন ধরিয়ে এই জায়গায় আগুন ধরিয়ে এখান দিয়ে সেই চোর ভিতরে প্রবেশ করেছে এবং ভিতরে প্রবেশ করার পরে এবং সেই সকিনা বেগমকে বেলেট গলায় বেলেট ধরে ধর্ষণ করেছে। যেমন যেমনটা প্রাথমিকভাবে স্থানীয়রা বলছেন যে সকিনা বেগম দাবি করেছেন কেউ একজন তার গলায় বেলেট ধরে বলছে যা করতে চাই কর, এবং তিনি জীবনের মায়ায় আসলে তিনি করেছেন এবং তার শারীরিক অবস্থা একেবারে অবনতি, তিনি এমনিতেই বয়সের ভারে নুয়ে গেছেন, তারপরে এমন একটি ঘটনা এমন একটি ঘটনা ঘটেছে বলে পরিবার দাবি করছেন।
রিমেল আঙ্কেলের কাছ থেকে, কিন্তু এটা যে জিনিসটা হয়েছে আমরা চাই যে আসামি এটা যে মানে সর্বোচ্চ যে সাজা এই কাজের, এই সাজাটা আমরা দাবি করি।
একই সাথে একটি মোবাইল এবং দশ হাজার টাকা কিন্তু চুরির ঘটনা ঘটেছে। আমরা সেটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
আর পুলিশ প্রশাসন ভাইদেরকে, সাংবাদিক ভাইদেরকে বলবো যে ওনারা অসহায় অন্য এলাকা থেকে এসে আমার এলাকায় বাড়ি করছে, তাদেরকে যাতে একটু নিরাপত্তা দেয়, একটু তাদের তাদের পাশে থাকে, এটাই আমি বলতে চাই।
আমরা এই মুহূর্তে মাতুন গ্রামে রয়েছি। এই যে আমাদের সামনে যেই ঘরটি দেখছেন, এই ঘরেই মূলত রাতে, এইটি একটি একা বাড়ি এবং এর আশেপাশে কোনো বসতি নেই। আমি একটু আপনার সাথে কথা আমি একটু আপনার সাথে কথা বলি যে আসলে কি হয়েছিল।
হ্যাঁ, আমি উদ্দেশ্যমূলক শাস্তি চাইতেছি।
আপনি প্রাথমিক যেহেতু স্থানীয় বাসিন্দা, আপনি কি শুনেছেন প্রাথমিকভাবে একটু আমাদের জানান।
আমি শুনলাম যে আমার যে ঘরের সেলিম, সেলিমের ওয়াইফ বলতেছে যে কাকা, আমার সম্মান দিয়ে আর কি কাকা বলে, তো ওনার বলা হলো যে কাকা আপনি একটু আমার সাথে আসেন, দেখেন আমার সাথে যে জিনিসটা হয়েছে আপনি একটু দেখেন।
হুম
তাই আসার পর আমি দেখলাম যে ডাকাতির মতনই কিছু একটা হয়েছে এবং কি দশ হাজার টাকা, একটা মোবাইল, এগুলো দেখার পরে লাস্ট যেটা শুনছি আমি যে সেলিম আঙ্কেলের বোন যে রাশিদার ননদ, ওনার সাথে একটা খারাপ কাজ করা হয়েছে।
হুম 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 হুম
তো ওই কাজটা নিয়ে মানে মানে নিজেরা নিজে মানে এত জঘন্য কাজ যে বলে বা প্রকাশ করে বুঝাতে পারবো না। তো এই জিনিসটা শোনার পরে আমি সাংবাদিকের আশ্রয় নেই, এখন পুলিশ প্রশাসনের বাইরের আশ্রয় আছি। ওনারা এটা যে মানে অপরাধের যে সর্বোচ্চ শাস্তি, এই শাস্তিটা আমরা দাবি করি গ্রামবাসী। যদি আমরা যদি কোথাও থেকে যদি এরকম কোনো মানে আশ্বাস বা মনে করেন যে সহযোগিতা না পাই, তাহলে আমরা গ্রামবাসী মিলা মানব বন্ধন করতে প্রস্তুত আছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছেন স্থানীয় বাসিন্দা, যিনি আসলে বলছিলেন যে এই যে ঘরে, এই ঘরে রাশেদা বেগম, তিনি হচ্ছেন সেলিম মিয়ার স্ত্রী, এবং সকিনা বেগম যিনি আসলে সেলিম মিয়ার বোন, তারা আসলে বসবাস করছিলেন। রাতে তারা একা ছিলেন এবং রাতের কোনো এক সময়, কোনো এক সময় বলতে আড়াইটা থেকে সাড়ে তিনটা এই মধ্যে ঠিক এই জায়গা দিয়ে সামনে আগুন দিয়ে চোর ঘরে প্রবেশ করে এবং এই ঘরে প্রবেশ করার পর আমি একেবারে দেখে এই জায়গাটা দেখছেন যে এই যে ময়লা চওড়া জায়গা, এই জায়গাতেই মূলত সকিনা বেগম শোয়। এটি যেহেতু তিনি একেবারে বৃদ্ধ বয়সের ভারে তার শরীর শারীরিক অবস্থা একেবারে বাজে, এই জন্য তাকে আসলে সম্ভবত আমরা যে পরিবেশ দেখছি এখানেই তিনি শুয়েছিলেন এবং এখানেই তার সাথে যে ঘটনা সেটি ঘটেছে বলে প্রাথমিকভাবে আমরা যেমনটা জানতে পেরেছি। এবং এই ঘর থেকে নগদ দশ হাজার টাকা, একটি বা দুইটি মোবাইল ফোন নিয়ে গেছে। এই মুহূর্তে ঘরের যেহেতু কেউ নেই, সবাই আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে আছে এবং সেই জন্য আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারিনি। এবং এখানে কিন্তু পুলিশ সদস্যরা এসেছেন, বিভিন্ন সংস্থার সদস্যরা এসেছেন। এটি মাতুন মিয়াজি বাড়ি, একেবারে একা একটি বাড়ি, সেলিম মিয়ার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাড়িতে কিন্তু মাতু হাজীগঞ্জে কিন্তু একের পর এক চুরির ঘটনা ঘটছে। কিছুদিন আগে রাস্তা থেকে আসলে কিছুদিন আগে রাস্তা থেকে রাস্তা থেকে তিনজনকে অস্ত্র ধরে আসলে তার সর্বস্ব লুটে নেয় এবং এর আগে একটি বাড়ি থেকে সিগারেটের প্রায় আট আঠারো লক্ষ টাকা সিগারেট নিয়ে যায় এবং আরেকটি ঘর থেকে নয় ভরি স্বর্ণ নিয়ে যায় এবং এছাড়াও অনেকগুলো মিটার চুরি করে নিয়ে যায়। সব মিলিয়ে চুরি, ডাকাতি কিংবা এই ধরনের ঘটনা হাজীগঞ্জে যেন এক এখন মহামারী আকার ধারণ করেছে। মানুষ একেবারে আতঙ্কিত হয়ে পড়েছে। মাতুন যে আমরা এই মুহূর্তে যে মাতুন মিয়াজি বাড়িতে রয়েছি, আমার সামনে যে ঘরটি দেখছেন এটি একেবারে একা একটি ঘর, আশেপাশে কোনো বসতি নেই। তো এই ঘরে বসবাস করতেন নব্বই বছর বয়সী বৃদ্ধা সকিনা বেগম এবং রাশেদা বেগম। রাশেদার জামাই হচ্ছে রাশেদার জামাই হচ্ছে সেলিম মিয়া, যিনি একজন নৈশ প্রহরী। তিনি রাতে হাজীগঞ্জে একটি জায়গাতে নৈশ প্রহরীর দায়িত্ব পালন করেন। তো বিশেষভাবে এই সকিনা বেগম তার বোন এবং তার স্ত্রী রাশেদা বেগম এই ঘরে বসবাস করতেন। তো রাতের বেলায় আসলে গতকাল রাতে এই যে জালটি দেখছেন, এই জালের এক জায়গাতে আগুন দিয়ে ভিতরে প্রবেশ করে ঘর থেকে দশ দশ হাজার টাকা, একটি মোবাইল ফোন এবং সকিনা বেগমকে ধর্ষণ করেছে বলে প্রাথমিকভাবে পরিবার ধারণা করছে। তার শারীরিক যে ঘটনের পরিবর্তন ঘটেছে এমন একটি দাবি করে, এমন একটি বিষয় দেখে তারা এমনটা অনুমান করছেন। একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে রাশেদা বেগমেরও বয়স কিন্তু প্রায় পঞ্চাশ বছর প্লাস। সব মিলিয়ে আসলে এই ঘটনাটিকে এই কিছুক্ষণ আগে জানাজানি হওয়ার পর থেকে এলাকার মধ্যে এক ধরনের এক ধরনের হতাশা দেখা দিয়েছে বা এক ধরনের আতঙ্ক বিরাজ করছে যে আসলে এই ঘটনাটি কিভাবে ঘটতে পারে, যে নব্বই বছর বয়সী একজন বৃদ্ধার সাথে যদি সত্যিকার অর্থে এমন একটি ঘটনা ঘটে থাকে তাহলে এটি একেবারেই ন্যাক্কারজনক ঘটনা। এটি আসলে কাম্য নয়, এটি পুরো সামগ্রিকভাবে পুরো সমাজের একটি অধপতনের চিত্র হয়ে দাঁড়াচ্ছে। কারণ নব্বই বছর বয়সী একজন বৃদ্ধা যিনি শুয়ে হাঁটতে পারেন না, তাকে বারান্দাতে শুয়ে থাকতে হয়, সেই মানুষটার সাথে এরকম একটি জঘন্যতম ঘটনা আসলেই জাতি হিসেবে বা সমাজের একেবারে কলঙ্কের সর্বনিকৃষ্ট একটি চিত্র হতে পারে। দর্শক, এই ঘটনা কি আসলেই ঘটেছে কিনা সেটি এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই, তবে পরিবার বিভিন্ন মানুষের কাছে বলছে এমন একটি ঘটনা ঘটছে। কারণ সেই বৃদ্ধা সকিনা বেগম এমনিতেই নব্বই বছর বয়স, তারপর গত রাতের পর তার শারীরিক অবস্থা একেবারেই বাজে হয়ে গেছে, সেই জন্য তাকে এখন আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে ঘরে তেমন কেউই নেই, দুজন মানুষ আছেন, একজন বৃদ্ধ, তিনি আসলে কথা বলতে পারছেন না। সব মিলিয়ে যে প্রকৃত ঘটনা সেটিও এখন আমরা আপনাদের সেই ভিকটিমের মুখ থেকে জানাতে পারছি না। তবে এখানে এসে স্থানীয়রা যে কথা বলছেন তাদেরকে রাশেদা বেগম জানিয়েছেন যে এমন একটি ঘটনা ঘটেছে, দশ হাজার টাকা, একটি মোবাইল ফোন এবং সকিনা বেগমের সাথে এমন ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। দর্শক, এটি হাজীগঞ্জ উপজেলার দুই নং দুঃখিত পাঁচ নং সদর ইউনিয়নের মাতুইন গ্রামের মিয়াজি বাড়িতে এই ঘটনাটি ঘটেছে। আমার সামনে এখন আপনার যে জালের অংশটুকু দেখছেন, এই জায়গাতে পোড়া দিয়ে আগুন লাগিয়ে এখান দিয়ে চোর প্রবেশ করেছে এবং এখান দিয়ে এই ঘরে এখান দিয়ে আসলে ভিতরে প্রবেশ করেছে, তারপরে আসলে সে এই অপকর্মটি করেছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ঘটনাটি, যে সকিনা বেগম তার বয়স কিন্তু নব্বই বছর বয়স, তিনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না। যেহেতু আমাদের সামনে নেই আমি আপনাকে দেখাতে পারছি না, আমি তার ছবি ছবি আমার কাছে রয়েছে যে তিনি আসলেই নিজে শারীরিকভাবে দাঁড়াতে পারেন না। ঠিক এমন একজন বৃদ্ধার সাথে এমন একটি ঘটনা ঘটছে বলে পরিবার আশঙ্কা করছে এবং এই মুহূর্তে তাকে আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। একই সাথে ঘর থেকে দশ হাজার টাকা এবং একটি মোবাইল ফোন চুরি হয়েছে। দর্শক, হাজীগঞ্জে যেন একের পর এক চুরি ডাকাতি ছিনতাইয়ের ঘটনা বেড়েই চলেছে, হিরক চলছে। কিছুদিন আগে একটি সিগারেট ফ্যাক্টরি থেকে, একটি সিগারেট কোম্পানি গোডাউন থেকে আঠারো লক্ষ টাকা সিগারেট নিয়ে গেছে। আরেকটি বিল্ডিং থেকে আমার কাছে যে তথ্য নয় ভরি স্বর্ণ নিয়ে গেছে। এবং কিছুদিন আগে কাজীগাঁও বিশ্ব রোড, এখানেই প্রবাসীদের আমরা করে বাড়ি ফেরার পথে অস্ত্র ধরে সবকিছু কেড়ে নিয়ে গেছে। এবং আজ আপনারা আমার সামনে যে ঘরটি দেখছেন, এখানে দশ হাজার টাকা, একটি মোবাইল ফোন এবং একজন নব্বই বছর বয়সী বৃদ্ধাকে ধর্ষণ করেছে বলে যে প্রাথমিক তথ্য আমরা পেয়েছি। সব মিলিয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কাজিরগাঁও সরি মাতুইন মিয়াজি বাড়ি থেকে। এবং এখানে যে হৃদয় বিদারক ঘটনাটি আমরা শুনেছি প্রাথমিকভাবে, সেটি হচ্ছে সকিনা বেগম নামে একজন নব্বই বছর বয়সী বৃদ্ধাকে ধর্ষণ করেছে বলে পরিবার ধারণা করছে। যেহেতু তিনি একেবারে অসুস্থ মানুষ, তিনি ঠিকমতো কথা বলতে পারছে না, এই মুহূর্তে তাকে আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। তবে প্রকৃত ঘটনা কি সেটি কিন্তু আমরা আপনাদের সামনে সেটি আমরা পরবর্তীতে তুলে ধরবো। তবে এখন পর্যন্ত এখানে কোনো পুলিশ সদস্যরা আসেনি, যদিও গতকালকের রাতের ঘটনা, এখন পর্যন্ত পুলিশের কোনো সদস্যরা এখানে আসেনি। তবে বিভিন্ন সংস্থার সদস্যরা এসেছেন। আমরা সেই প্রকৃত ঘটনা পুলিশের কাছ থেকে জেনে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আর কে নিউজ সাপোর্টের ফেসবুক লাইভে যুক্ত হয়েছে হাজীগঞ্জ উপজেলার পাঁচ নং সদর ইউনিয়নের মাতুন মিয়াজি বাড়িতে, যেখানে ষাট বছর বয়সী দুঃখিত নব্বই বছর বয়সী একজন বৃদ্ধাকে ধর্ষণ করেছে রাতে, এমন একটি ঘটনার আশঙ্কা করছেন পরিবার। এবং রাতে কিন্তু এখানে চুরি ঘটনা হয়েছে, নিশ্চিত যে দশ হাজার টাকাও একটি মোবাইল ফোন নিয়ে গেছে। এবং সেই সময় এই ঘরে থাকা রাশেদা বেগমকে যে কম্বল, কাঁথা কিংবা অন্য যে জিনিসপত্র ছিল সেগুলো দিয়ে একেবারে মুড়িয়ে ফেলা হয়েছে, বেঁধে ফেলা হয়েছে। এবং থাকা যে আরেকজন ঘরে থাকা যে নব্বই বছর বয়সী সকিনা বেগম, তাকে আসলে ব্লেড, গলায় ব্লেড ধরে এই ধর্ষণ করেছে বলে একটি পরি ধর্ষণ করেছে বলে পরিবারের পক্ষ থেকে প্রাথমিকভাবে জানানো হয়েছে এবং তাকে এই মুহূর্তে আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, যেহেতু পরিবারের কোনো সদস্য এই মুহূর্তে এখানে নেই, সেটি আমরা আপনাদের দেখাতে পারছি না বা তাদের বক্তব্য শোনাতে পারছি না। তবে আমাদের কাছে স্থানীয়রা বলেছেন যে এমন একটি ঘটনার কথা এখানে থাকা রাশেদা বেগম জানিয়েছেন। সব মিলিয়ে আসলে ঘটনাটা কতটুকু সত্য কিংবা তার বাস্তবতা কি, সেটি আমরা পরবর্তীতে আবার আপনাদের জানিয়ে দেব। আমরা আলীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে যুক্ত যাব এবং সেই রাশেদা বেগমের তথ্য আপনাদের সামনে তুলে ধরার তুলে ধরার চেষ্টা করব। আর কে নিউজ সাপোর্টার ফেসবুক লাইভে যুক্ত হয়েছি দুই নং পাঁচ নং সদর ইউনিয়নের মাতুইন মিয়াজি বাড়ি থেকে। ভিডিওটি শেয়ার দিবেন। আর এমন ঘটনার বিচার আপনারা চান কিনা, এমন ঘটনা যারা ঘটাতে ঘটিয়েছে তাদের শাস্তি আপনারা দাবি করেন কিনা, আসলে তাদের কি শাস্তি হওয়া উচিত সেটি সে বিষয়ে কমেন্টে আপনার মন্তব্য জানাবেন।